আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আশা রাখছি আজকের ভিডিওটি আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা অনেকেই বিভিন্ন অনুষ্ঠানে অনেক সময়ে অনুষ্ঠান উপস্থাপনার দায়িত্ব পালন করে থাকি। যদি সেই উপস্থাপনাটি আমরা ইংরেজিতে করতে পারি, তাহলে দর্শকেরা সহজেই আপনার প্রতি আকৃষ্ট হয়ে মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকবে। আমরা সকলে ইংরেজি বলতে পারি, বাট সাজিয়ে গুছিয়ে কিভাবে শুরু করব সেই বিষয়টি বুঝে উঠতে পারি না। আর সেই পরিপ্রেক্ষিতে আমি অনুধাবন করে আজকের ভিডিওটা তৈরি করছি। আশা রাখছি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে উপকৃত হবেন। So let's start our main topic. অনুষ্ঠান শুরু করতে প্রথমে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে আপনার নিজের পরিচয় তুলে ধরা। Example, hello everyone, my name is and I am your host for the morning. Today we are gathered in Faridpur, which is the perfect place to host such an event. এর অর্থ হচ্ছে আজকে সবাই মিলে ফরিদপুরে জড়ো হয়েছি এবং এই জায়গাটি এমন একটা অনুষ্ঠানের জন্য সেরা। It is my privilege to be a part of this event. এই অনুষ্ঠানের একটা অংশ হতে পেরেছি, এটা আমার জন্য সম্মানের। এরপরে পর্যায়ক্রমে আপনি যদি কোনো অনুষ্ঠানে বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন, তাহলে তার স্মৃতিচারণমূলক দুই একটা বাক্য বলতে পারেন, যেমন When I visit this venue the last time, I had many amazing experience like. এর মানে হলো আমি যখন সর্বশেষ এই ভেন্যুতে এসেছিলাম তখন আমার একটা অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল। When I visit this venue the last time, I had many amazing experience like. Next step, to invited guest in stage. অতিথিদের মঞ্চে আমন্ত্রণ। I would now like to call on the stage a very special guest who is a আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের সম্মানিত অতিথিকে, যিনি একজন, এখানে যে অতিথি থাকবে তার পদমর্যাদা অনুযায়ী আপনি তাকে সম্বোধন করতে পারেন। অতিথি সে একজন সম্মানিত শিক্ষক অথবা একজন বিশিষ্ট ব্যবসায়ী হতে পারে।
পরবর্তী যে অতিথি থাকবে তাদের পদমর্যাদা অনুযায়ী মঞ্চে আসতে আহ্বান জানাতে থাকবেন। যেমন, Please give a round of applause for our next guest who, দয়া করে আমাদের পরবর্তী অতিথি আমাদের মাঝে এসে তারা আসন অলঙ্কারিত করবেন। দর্শকরা সাথে সাথে করতালি দিয়ে তাকে গ্রহণ করে নেবেন। এরপর ধাপে ধাপে অনুষ্ঠান সূচি প্রকাশ করতে থাকবেন এবং শুরুতেই যে খেলাটি থাকবে এটি ঘোষণা করে দেবেন। We now have a very interesting game line up which, আমাদের মাঝে খুবই দারুণ একটা খেলা আসছে, এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটা বলতে পারেন। ধরুন এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে চারশো মিটার দৌড় প্রতিযোগিতা। আপনি এটাকে ঘোষণা করে প্রতিযোগীদের সতর্ক থাকতে বলবেন। এরপর অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা। And with this we call our event to end, এর মানে হলো আজকের অনুষ্ঠানটি শেষ হতে যাচ্ছে। সর্বশেষ দর্শকদের ধন্যবাদ জানাবেন এভাবেই সম্বোধনে যে Thank you all for being an amazing audience to enjoy this event. ধন্যবাদ আপনাদের, আপনারা সবাই খুবই অসাধারণ দর্শক হয়ে অনুষ্ঠান উপভোগ করার জন্য। Good bye, good night, okay, আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য পুনরায় আবারও আপনাকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।